মাপ চাইতে গেছি, মান্না ভাই বলতেছে যে হাসমত তুমি মাপ চাও কেন, তুমি একজন শিল্পী, শিল্পী কখনো ছোট হইতে নাই, এইটি আর কি বড় কথা। তো তার জন্যই কিন্তু আমার মনটা এখনো খারাপ লাগে যে হঠাৎ করে আমাদের মান্না ভাই চলে গেছে আমাদের মাঝ থেকে। কেউই থাকবে না, সবাই কিন্তু কেউ আগে কেউ এর পরে, 2 দিন আগে পরে যাইতে হইব ভাই। একটা দুনিয়া আছে কিন্তু এই দুনিয়াটা কিন্তু ক্ষণস্থায়ী, ওই দুনিয়াটা কিন্তু চিরস্থায়ী। আজকে জীবনে অনেক কষ্ট করে কিন্তু সিনেমায় আইছি ভাই, হাঁটি হাঁটি পাপা কইরা। নারায়ণগঞ্জে মঞ্চ নাটক করতাম আমি, মঞ্চ নাটক করতাম, মঞ্চ নাটকের থেকে আস্তে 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 হাঁটি হাঁটি পাপা কইরা কাকরাইল ফরিদপুর ম্যানশন, আপনারা দেন নাই গা, ফরিদপুর ম্যানশন ছিল, তারপর আরো কতগুলি বিল্ডিং ছিল, খালি সিনেমার অফিস। আর আজকে তো অফিসই নাই, একটা দুটো অফিস, আর না হইলে হাজার খানিক অফিস আছিল। ওই গুলিস্তান অফিস ছিল, তারপরে যে কাকরাইল পাড়া অফিসের ছড়াছড়ি। আমরা এই একটা বিল্ডিং 10-12টা বিল্ডিং ছিল অফিস, তো নিচতলার থেকে দৌড়া খালি নেগেটিভ, খালি ক্যান নামাইতো মাথায় কইরা গিয়া গিয়া অফিসে অফিসে ধর্না ধরতাম যে ভাই আমার নেন আমার নেন, কি জানো তুমি, তোমার নিমু, আমার কয় কি জানো তুমি, ভাই আমি কিছু জানি না, একটু অভিনয়টা দেখেন, একটু অভিনয় দেখাইছি। অভিনয় দেখানোর পরে তোমার দিয়া কে রিস্ক নিব, কমিটিয়ান হিসাবে নিব কে? হ্যাঁ, এই নেগেটিভের দাম দিতে পারবা? 4,500 টাকার নেগেটিভ, ওই নেগেটিভের দাম দিতে পারবা? হ্যাঁ, যদি এমজি করো মিয়া, তোমার নিমু আমি, তুমি মঞ্চ নাটক করছো দেখে তোমার নিমু, ভাই নেন না নেন না আমারে। তো এই অস্ত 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 এই যে ইয়ে মাস মিডিয়া গেলাম, মাস মিডিয়া যাওয়ার পরে মোহাম্মদ হান্নান সাহেবের একটা ছবি আরম্ভ হলো নয়ন ভরা জল। কাউসার সাহেব ছিল মাস মিডিয়া কর্ণধার মালিক। কাউসার ভাই বললো যে এই তুমি যাইও, এই এফডিসি যাইও, নয়ন ভরা জল ছবি শুটিং হইতাছে, তো ওইখান থেকে তোমরা ই করবা। আমার লেখা দিল, এই নয়ন ভরা জল ছবির শুটিং আসলাম। আসার পর আমার একটা সিকোয়েন্সে আমার খাড়া করে দিল, শাবনূরের পিছনে পিছনে হাইতে যাবো। 2-3টা ডায়লগ ছিল, করইতলায় শুটিং। বিশ্বাস যাবেন পিছনে একটা ব্যাগ ছিল ভাই, ব্যাগটা কোথায় রাখবো, কার কাছে রাখবো আমি চিন্তা করে পাইতাছি না। পরে ড্রেনের সামনে ব্যাগটা রাখলাম, রাইখা দিলাম। রাইখা দিয়া তখন তো চিনি না, তখন নতুন অবস্থা, আমি এফডিসি চিনি না ভালো করে, এফডিসির মানুষের চিনি না, তখন তো এফডিসি রক্তের লগে মিশা গেছে গা, এখন তো আর রক্তের লগে তখন তো মিশে নাই গা, তখন চুরু ব্যাগটা রাইখা শর্টটা দিলাম, একটা সিগোস, ওই সিগোসে দুইটা সিগোস করলো নয়ন ভরা জল ছবিতে। দেখেন সেদিনও একটা জায়গায় যখন ছবির শুটিং এ যাই ভাই, বিশ্বাস যাবেন নয়ন ভরা জল ছবি সিনটা রিক্সার ভিতরে বইয়ে দেখলাম, নয়ন ভরা জল ছবি সিনটা আমার দেখাইতাছে। আমি ওই জায়গায় দেখলাম, দেখ আমার প্রথম জীবনের শর্ট, আর এখন আমি সরল হাসমত। আজ থেকে 25 বছরের আগের কথা কইতাছি ভাই, 24-25 বছর আগের কথা কইতাছি। তো অনেক ইতিহাস আছে জীবনে। প্রথম যখন নাকি আমি এফডিসিতে আসি, আস্তে আস্তে মনে করেন এই যে কমলাপুরে আমি কিন্তু বমি করতাম, বাসে চলতে পারতাম না। নারায়ণগঞ্জ আমি এনটিভিতে কিন্তু আমি সাক্ষাৎকারটা পুরো লাইভ সাক্ষাৎকারটা দিছিলাম। তো আসতাম এই কমলাপুরের থেকে হাঁটতে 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 এফডিসি আইতাম। এই দুই সাইডে কিন্তু বস্তি ছিল, রেল লাইনের দুই পাশে বস্তি ছিল। আর আপনার ওই যে ওই গেটে, আমাদের ওই গেটে আপনার দোকানের অভাব ছিল না, দোকানের অভাব ছিল না।
মানুষ দুই সাইডে মানুষ দাঁড়ায় থাকতো, আর এখন তো মানুষই দাঁড়ায় থাকে না ভাই। এফডিসির গেটে দুই সাইড।